এক মাস তো হয়ে গেল, আজকে ন তারিখ, এক মাস একদিন, একত্রিশে মার্চ গেছে। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন।
আজ মমতা ব্যানার্জি একটি মন্তব্য করেছে। মন্তব্যটি হলো, মন্তব্যটা করেছেন যে পুজোয় ফিরে আসুন। ডাক্তারদের আন্দোলনের একটাই জাস্টিস ছিল যে আমাদের অভয়া বোনের দোষীদের শাস্তি দিতে হবে। সেটা কি হয়েছে বলুন? সেটা কি হয়েছে? এখনো পর্যন্ত যে দোষীরা আছে তারা এখনো পর্যন্ত সাজা পায়নি। তাহলে মানুষ মানুষ এবং ডাক্তাররা কি করে পুজোয় ফিরে যাবে? পুজোয় ফিরব তখনই, আমরা তখনই ফিরব পুজোয় যখন আমাদের অভয়া বোনটির দোষীরা শাস্তি পাবে। আপনি মমতা ব্যানার্জি, আপনি বলছেন যে বয়স্ক মানুষদের মানুষদের ঘুমের সমস্যা হবে, পুজো আসছে। হ্যাঁ, আমরা জানি পুজো আসছে, সমস্যা। আপনি পুজো বলছেন, আমাদের যে বোনটির উপরে নৃশংস একটা খারাপ কাজ করা হয়েছে, এর বিচার কি দিয়েছেন মমতা ব্যানার্জি? আপনি কি বিচার দিয়েছেন বলুন? আমাদের দাবি ছিল একটাই যে যারা দোষী তাদেরকে অবিলম্বে সাজা দিতেই হবে। আপনি সেটা না করে আপনি বলছেন পুজোয় ফিরে আসুন। কি করে ফিরবো? ওই বোনটি তো আপনার, আজকের ওই বোনটির সাথে ঘটনাটা ঘটেছে, কালকে আপনি পরিবারের সাথে তো ঘটতে পারে, আপনার ঘরের মেয়ের সাথে ঘটতে পারে, আপনার ছেলে মেয়ের সাথে ঘটতে পারে। তাই বলবো, আপনারা যারা আন্দোলনকারীরা লড়ছেন, আপনারা লড়াই করুন, আমরা সঙ্গে আছি, আপনাদের সঙ্গে সারাক্ষণ আছি আমরা আন্দোলনের মাধ্যমে। এবং আজকের সুপ্রিম কোর্ট যে রায় দিল, সুপ্রিম কোর্টের রায় এটা কি রায় না এটা মানে নিচ, কি বলবো, এটা জঘন্য রায়। এই রায় মেনে নেওয়া যায় না। বলছে যে আগামীকাল আগামীকাল পাঁচটার পর থেকে কাজে জয়েন হতে, কর্মে জয়েন। কী জন্য জয়েন হবো আমরা? আমাদের ডাক্তার দিদি দিদিরা দাদারা জয়েন হবে কি জন্য? ডাক্তার দিদিদের উদ্দেশ্য ছিল একটাই যে আমাদের অভয়া বোনের দোষীদের শাস্তি দিতেই হবে। সেটা কি হয়েছে? আপনি আগে দোষীদের ধরুন, তবেই তো আমাদের ডাক্তার দিদিরা আমাদের আন্দোলন বন্ধ হবে।
আপনারা কাকে লুকাতে চাইছেন? স্বাস্থ্যমন্ত্রী নিজেই মমতা ব্যানার্জি, তিনি এখনো কোন স্টেপটা নিয়েছেন বলুন তো? আরে আপনার ঘরেও তো মেয়ে মেয়ে মা বোন আছে, ভাবুন না একটু প্লিজ। অনুরোধ করছি মমতা ব্যানার্জিকে, এসব মন্তব্য করবেন না। পুজো আসছে, পুজোর জায়গায় থাকবে, আন্দোলন আন্দোলনের জায়গায় থাকবে। আমরা আমরা কি পুজোর কোনো সমস্যা করছি? হ্যাঁ, পুজো হোক, পুজোর মাধ্যমে মাধ্যমে আন্দোলন চলবে। আপনার কিছু করার থাকলে করে নিন। চ্যানেলটি যদি ভালো লাগে তবে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।